গত পরশু কয়েকদিন পূর্বের যেই ঘটনাটা বাংলাদেশের প্রত্যেকজন মানুষের হৃদয়ের রক্তক্ষরণ করছে, অশ্রু চোখ দিয়ে অশ্রুগুলো বয়ে বেয়ে পড়ছে। মাগুরার এমন একটা দৃশ্য, মাত্র ৮ বছর বয়স একটা কন্যা সন্তান বোনের বাড়িতে গেছে, বেড়াইতে গেছে, এই রমজান মাসের মধ্যেই গেছে মেয়েটা, মাত্র ৮টা বছর বয়স। বোনের বর্ণনা অনুযায়ী বলতেছে, আমার বোনটা আমার কাছেই ঘুমিয়েছিল, কিন্তু এই কথাগুলোর মধ্যে অত্যন্ত সন্দেহ লাগে। আল্লাহর ভয় মানুষের অন্তর থেকে কতটা দূরীভূত হয়ে গেছে চিন্তা করেন একবার। ৮ বছরের মেয়েটা পর্যন্ত ধর্ষণকারীর হাত থেকে মুক্তি পায় নাই, মুক্তি পায় নাই। গতকাল দুপুর ১টার দিকে যেই মেয়েটা দীর্ঘ কয়েকদিন হাসপাতালের বেডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে গতকাল দুপুর ১টার দিকে মৃত্যুবরণ করেছে। কি অপরাধ ছিল ওই মাগুরার আসিয়ার, ওই শিশুটার কি অপরাধ ছিল? তার নিজের আত্মীয় বাড়িতে গিয়ে পর্যন্ত নিরাপত্তা লাভ করতে পারে নাই। তার আত্মীয় তার তাওই হয় সম্পর্কে, এবং ওই তাওয়েরই ছেলে দুইজন মিলে পালাক্রমে ওই ৮ বছরের মেয়েটার সাথে ধর্ষণের কার্য, জেনা ব্যভিচারের কার্যে লিপ্ত হয়েছে, যার ফলশ্রুতিতে গতকাল দুপুর ১টার দিকে ওই আসিয়া নামক মেয়েটা মৃত্যুবরণ করলো। আওয়াজ দিয়ে কন্যা অজবিল্লাহ। মানুষের অন্তরে যদি আল্লাহর ভয় এক বিন্দু পরিমাণও থাকতো, নাতিনের বয়সের মতো বয়স হবে যার, নাতনির বয়সের মতো বয়স, অথবা দেখেন ওই ব্যক্তির ছোট কন্যার চাইতেও বয়সে ছোট হতে পারে, মাত্র ৮ বছর বয়স, অথচ সেই মেয়েটা, সেই শিশু কন্যাটা নিজের আত্মীয় বাড়িতে গিয়েও নিরাপত্তা লাভ করতে পারে না। এক, এই মেয়েটা ইজ্জত এবং সম্মানের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছি আমরা। কথা বলেন ঠিক না বেঠিক? এর জন্য দায়ী সমাজের প্রত্যেকজন মানুষ, আমি কোনো একক ব্যক্তিকে দায়ী করব না। এই সমাজের প্রত্যেকজন মানুষ দায়ী থাকবে, ওই সমাজের প্রত্যেকজন মানুষের জন্য দায়ী হবে। এই মেয়েটাকে হত্যা করা হয়েছে, কথা কোন ঠিক না বেঠিক? ওর সম্মানের, ওর ইজ্জতের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে সমাজ ব্যবস্থা। একে তো সমাজ ব্যবস্থা তার ইজ্জতের নিরাপত্তা দিতে ব্যর্থ হলো এই মেয়েটা। ৮ বছর বয়সে যখন সে প্রাপ্ত বয়স্কা পর্যন্ত হয় নাই, অথচ তার উপরে পাশবিক নির্যাতন, শারীরিক নির্যাতন, সমাজ ব্যবস্থার কিছু মানুষগুলো নীরব থাকার কারণে অবস্থাগুলো সৃষ্টি হচ্ছে।
সমাজের যেই সকল জ্ঞানী গুণী মানুষেরা আছেন, তারা যদি সমাজের মধ্যে বোবার ভূমিকা পালন করে, বোবার চরিত্রে চলে আসে, তখন দেখবেন সমাজের ওই দুষ্কৃতিকারীরা তখন মাথা ছাড়া দিয়ে ওঠে। আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? মাথা ছাড়া দিয়ে ওঠে। সমাজের জ্ঞানী গুণীরা যখন নীরব ভূমিকা পালন করে, বোবার অভিনয় করতে শুরু করে, তখন এই অন্যায় অপকর্মকারীরা মাথা ছাড়া দিয়ে উঠতে থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, গভীরভাবে লক্ষ্য করুন, এই সকল অন্যায় অপকর্ম কখনো আইন দিয়ে আইন তৈরি করে বন্ধ করা যাবে না। এই সকল অন্যায় অপকর্মগুলো বন্ধ করতে হলে মানুষের অন্তরের মধ্যে আল্লাহর ভয় জাগ্রত করানো লাগবে, আল্লাহর আইনকে জমিনের উপর বাস্তবায়ন করা লাগবে। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহর আইন দিয়ে যদি সমাজ, রাষ্ট্র, পৃথিবী পরিচালনা করার ব্যবস্থা করা যায়, তাহলে নির্দ্বিধায় বলা যায় ওই সমাজে কখনো কোনো রকমের অন্যায়কারী, দুষ্কৃতিকারী থাকতে পারে না।